এবং যখন ব্যোমকেশের প্রথম এন্ট্রিটা হলো, ওই মিউজিকটার সঙ্গে ওই রূপে যখন দেবের ফার্স্ট এন্ট্রিটা হলো, আমি হলে বসে পাশে আমাদের একজন বন্ধু ছিলাম, তার হাতটা ধরেছিলাম, আর আমি হলে অ্যাকচুয়ালি কেউ জানে না, সেই একমাত্র আমি কাঁদছিলাম because I saw everything coming together and I was so proud of Dev সেই মোমেন্টটায়। And after everything, না, I am just I am just.
তুমি সুযোগ তো দাও, তুমি কাউকে সুযোগ দিচ্ছ না, তার আগে তাকে ট্রোল করছো। আমার আমি তার বিরুদ্ধে। আমার মনে হয় কি একটা মানুষ তার চেষ্টা তো দেখো, তার পরিশ্রম তো দেখো, তাকে না দেখে তুমি নিজের মতো করে যা ইচ্ছে তাই লিখছো। সত্যি কিছু চাইনি। আহ আমি যেতাম না, হ্যাঁ আমি একটা সময় যেতাম, তারপরে যাইনি। এইবারে আজকে আমি আমি না আজকে কিছুই বলিনি, আজকে আমি জাস্ট আমি আজকে শুধু এইটুকু বললাম কি আমি জানি তুমি আমার সঙ্গে আছো, তবুও কোথায় যেন আজকে বেশি মনে পড়ছে।